হে ভগবান, কিন্তু কখনো যেন আমার দেহ ভাণ্ডারে এমন লোভ তৈরি না হয় যে লোভের জন্য আমরা আমাদের দেশটার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি, আমার রাজ্যের সঙ্গে বিশ্বাসঘাতকতা করি, এরকম যেন কখনো কোনো দিন না হয়। আরে এই জগতে সেই সেবা করতে পারে যে লোভকে ত্যাগ করেছে, তাছাড়া কেউ সেবা করতে পারে না, পারে না, পারে না, পারে না। আপনি দেখুন তো চারিদিকে সেবক তাকিয়ে দেখুন, কত সেবা, কত সেবা, সব গন্ডগোল, সব গন্ডগোল, সব স্বার্থপর, সব অন্যায়ভাবে করছে। কেন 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 কেন? কারণ লোভ, লোভ, লোভ না ছাড়লে কেউ কখনো সেবক হতে পারে না। তুমি লোভ ছেড়ে দাও, তুমি সেবক হয়ে যাবে, তুমি এমন সেবা করবে জগতের মানুষ তোমায় মাথায় করে রাখবে। আরে জীবনে আয়ু আছে কয়দিন? কয়দিন বাঁচবো বলো তো দেখি? কয়দিন বাঁচার সময় তুমি বলো? আর কয়েকটা দিন মাত্র বাঁচবো, তার মাঝে লোভে জীবনটাকে শেষ করে দিলাম। আমি তো শেষ হলামই হলাম, আর সমাজটাকেও শেষ করলাম, দেশটাকেও খেয়ে শেষ করে দিলাম। দেশ আর দেশ নাই, রাজ্যটাকে শেষ করে দিলাম লোভে পড়ে, লোভে পড়ে, লোভে পড়ে। আমি জানি লক্ষ্মী মায়েরা, আমি জানি ভগবানের কাছে এটা প্রার্থনা করো না গো মা, যে আমি গরিব হই, আমাকে গরিব বানাও, আমাকে দিন দরিদ্র বানাও। যদি কেউ বলো যে হে ভগবান তোমার ইচ্ছায় যদি আমাকে ধনী বানাও, তুমি আমাকে গরিব বানাও, তুমি আমাকে যাই বানাও, আমার ভান্ডারে যদি কিচ্ছু না থাকে তাও ভালো হে ভগবান, কিন্তু কখনো যেন আমার দেহ ভাণ্ডারে এমন লোভ তৈরি না হয় যে লোভের জন্য আমরা আমাদের দেশটার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি, আমার রাজ্যের সঙ্গে বিশ্বাসঘাতকতা করি, এরকম যেন কখনো কোনো দিন না হয়। তুমি আমাকে গরিব বানিয়ে দাও, দিন বানিয়ে দাও, দরিদ্র বানিয়ে দাও, কাঙাল বানিয়ে দাও, আমার ভাণ্ডার শূন্য হয়ে যাক, খালি থাকুক, কিন্তু আমার দেহ ভাণ্ডারে যেন লোভ না থাকে, আমি যেন তোমার চরণে সমর্পিত হই, আমি যেন কখনো কোনো সময় এই দেশের, রাষ্ট্রের, সমাজের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা না করি, কখনো ধর্মের সঙ্গে যেন বিশ্বাসঘাতকতা না করি।